উত্তরবঙ্গে প্রথম সিএনজি বাস পরিষেবা চালু করল উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থা বা NBSTC। সোমবার কোচবিহার সেন্ট্রাল বাস টার্মিনাসে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে দুটি প্রথম পর্যায়ে দুটি সিএনজি বাস চালু হলো। ওই দুটি বাস কোচবিহার শিলিগুড়ি রুটে চলাচল করবে। সংস্থা সূত্রে জানা গিয়েছে, NBSTCর খরচ কমাতে বিভিন্ন রুটে সিএনজি বাস চালুর পরিকল্পনা নেওয়া হয়েছে। এই জন্য রাজ্য সরকার প্রাথমিকভাবে 13 কোটির বেশি টাকা বরাদ্দও করেছে। এক একটি বাস কিনতে 42 লক্ষ টাকার মতো পড়বে। এই টাকাতে 30টি বাস কেনা হবে। ইতিমধ্যেই দুটি বাস চলে এসেছে। এতে কিলোমিটার প্রতি খরচও কমবে বলে সংস্থা সূত্রে জানা গিয়েছে।
সিএনজি বাস পরিষেবা উত্তরবঙ্গে গণপরিবহনের ক্ষেত্রে আমরাই প্রথম চালু করলাম। এই উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমের পালকে এটা নতুন একটা সংযোজন। আমরা মোট 13 কোটি টাকার উপরে টাকা পেয়েছিলাম, সেই টাকা দিয়ে আমরা 30টি বাস কিনেছি। একটি সংস্থা গ্যারিসন বলে তারা বরাত পেয়েছে, তারা আমাদের ধীরে ধীরে বাসগুলো ডেলিভারি দিচ্ছে। প্রথম পর্যায়ে দুটো বাস দিয়েছে, এক একটি বাস 44 লক্ষ টাকা পড়েছে। এই বাসগুলো ডিজেল পরিচালিত বাসের সঙ্গে একটাই পার্থক্য, সেটা হলো লেস পলিউটেড, পরিবেশ বান্ধব।
কোচবিহার থেকে শুভঙ্কর সাহার রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।